নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক কুসুমের আজকের পর্বের রিভিউ নিয়ে মুভি বেদ সুমনা আপনাদের কাছে পৌঁছে গেছে। চলুন তাহলে দেখে নিই আজকের পর্বের রিভিউতে কি হতে চলেছে। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে কুসুম আয়ুষের ঘরের সামনে গিয়ে দরজা নক করছে। এদিকে আয়ুষ তো ঘুমিয়ে পড়েছে। আয়ুষের দরজাটা তো হালকা করে ভেজানো ছিল। কুসুম খেলতেই দরজাটা খুলে যায়। তারপর কুসুম ভিতরে দেখছে আয়ুষ ঘুমিয়ে পড়েছে আর বলছে, ছোট সাহেব তো কোনোদিনও দেবী মার কাছ থেকে কিছু আড়াল করে না, আর যে মিথ্যে কথা বলে সেটা তো ছোট সাহেব সহ্য করতে পারে না। তাহলে আজ কেন উনি চুপ করে আছেন? দেবী মাকে সত্যি বলতে না পারা আমাকে যেমন কুড়ে কুড়ে খাচ্ছে আমি জানি, ঠিক তেমনই ছোট সাহেবের মনে ঝড় উঠেছে। উনি কি করে স্বপ্ন সহ্য করতে পারছেন? ছোট সাহেব যবে থেকে দেবী মার কাছে একটা মিথ্যে আড়াল করেছেন আমি তবে থেকে ওনার সামনে দাঁড়াতে পারছি না। আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে। কুসুম কাজে হাত জোর করে আয়ুষকে বলছে যে ছোট সাহেব আপনি দয়া করে দেবী মাকে সবটা বলে দিন। উনি আমার আর আপনার উপরে রাগ করতে পারেন, আর উনি তো মা, তাই দেবী মা নিজের সন্তানকে কখনোই দূরে ঠেলে দেবেন না। তাই সময় নষ্ট না করেই আপনি দেবী মাকে সবটা বলে দিন ছোট সাহেব। আয়ুষ তখন ঘুমের চোখে ভুলভাল বকছে, বলছে যে মা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। আমার কাছে গতকালের সুরটা শুধুই সুর ছিল মা, আমার কাছে এই বিয়ের কোন মূল্য নেই মা। কুসুম কথাগুলো শুনেই একেবারে চমকে যায়। মনে মনে বলছে, কিন্তু আমার কাছে যে সবকিছুই সত্যি ছোট সাহেব। আয়েজ তখন বলছে যে তুমি ঠিক ছিলে মা, আমাদের সবার কাছে ওটা স্যুট হলেও কুসুম সেটা মেনে নিতে পারেনি। মা আমার যে কিছু করার ছিল না মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। এসব কথা শুনে কুসুম বলছে, আমি তো জানি ছোট সাহেবের কাছে আমার আর ওনার বিয়েটা নকল, সবটাই মিথ্যে, তাও কেন আমার এতটা কষ্ট হচ্ছে? আমি জানি যে আমি ছোট সাহেবের যোগ্য নই, এই গাঙ্গুলি বাড়িতে আমি বেবানা, তবুও কেন আমার এত কষ্ট হচ্ছে? কুসুমদা কাঁদতে কাঁদতে ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে ঈশান সেটা দেখে দেখে বলছে, জাদুঘর ওর ভাইদার ঘর থেকে কোথায় বেরিয়ে গেল এভাবে? এদিকে কুসুমদা ছুটে বাগানে যায়, গিয়েই বসে বসে কাঁদছে আর বলছে, আজ আমার জন্যে দেবী মা একটা মিথ্যে কথা বিশ্বাস করেছে। ছোট্ট সাহেব শান্তিতে ঘুমোতে পারছে না। বাবা আমার বিয়ের স্বপ্ন দেখছে, আর আমার কথা আমি বিবাহিত। সবাই জানে যে যাই হয়ে যাক না কেন, কিন্তু কুসুম কোনোদিনও মিথ্যে বলতে পারে না। আর আজ আমি শুধু মিথ্যে কথা না, একটা মিথ্যে জীবন কাটাচ্ছি। আমি তো চাইলেই ওই মণ্ডপ থেকে উঠে চলে যেতে পারতাম। দেবী মা রাগও করতেন না, উল্টে উনি খুশি হতেন, কারণ আমি উনার আদেশ অমান্য করিনি। হ্যাঁ, হয়তো শুটিং বাতিল হয়ে যেত, কিন্তু আমিও যে রাজি হয়ে গেলাম। ছোট সাহেবের সঙ্গে যখন আমি সাত পাক ঘুরছিলাম তখনই আমার ওনাকে থামানো উচিত ছিল।
আমি ছোট সাহেবের স্ত্রী হওয়ার যোগ্যই নয়। ছোট সাহেব এ বাড়ির মালিক আর আমি চাকর। দেবী মা যদি এসব জানতে পারে তাহলে তো আমাকে বাড়ি থেকেই তাড়িয়ে দেবে, বের করে দেবে। কুসুম ঠিক করে যে দেবী মাকে কালকে সব সত্যি কথা বলে দেবে, কারণ ভুল যখন ওর তখন সেটা ঠিক করার দায়িত্ব ওর। এই বলে কুসুম যখন যাবে দেখে ঈশান দাঁড়িয়ে আছে। ঈশান তারপরেই কুসুমকে বোঝায়, বলে দেখো জাদুকর, কালকে আমরা শুধু যা যা করেছি মনে রাখবে, আমার মায়ের সম্মান বাঁচাতে আমরা পড়েছি, এখানে তোমার কোন দোষ নেই। কুসুম মনে মনে বলছে, আমি আপনাকে কি করে বলবো ঈশান সাহেব, কাল যা আপনাদের কাছে মিথ্যে ছিল সেটা তো আমার কাছে ধ্রুব সত্য। বলছে আমার মাকে ভাইদার থেকে বেশি আর কেউ চেনে না এখানে জাদুকর, তাই আমার ভাইদাকে একটু সময় দাও জাদুকর, দেখবে ভাইদা সবটা বুঝিয়ে বলছে মাকে। জাদুগো তুমি কিন্তু আলাদা করে মাকে কিছু বলতে যাবে না, কারণ আমার মা যদি কোনোভাবে কিছু জানতে পারে না অন্যের থেকে, তাহলে আমার ভাইদের উপরে যে বিশ্বাস ভরসা মায়েরা আছে সেটা কিন্তু ভেঙে যাবে। আর সেটা কি তুমি চাও বল? কুসুম বলছে না আমি চাই না। ঈশান বলছে যে আমি কালকেই ভাইদার সঙ্গে সবটা নিয়ে কথা বলবো, তুমি চিন্তা করো, তারপর দেখবে সবটা ঠিক হয়ে গেছে। কুসুম মনে মনে বলছে কিচ্ছু ঠিক হবে না ঈশান সাহেব। কুসুম ঘরে গিয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়েও তো ঠিকমতো শান্তি পাচ্ছে না। কুসুমের সেই শুটের স্বপ্ন দেখেই ঘুম ভেঙে যায়। উঠেই বলছে না এটা একদম ঠিক হচ্ছে না, আমার বাবা আমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে, আর আমি মেনে নিয়েছি যে আমি বিবাহিত। এতগুলো মানুষকে আমি মিথ্যে কথা বলবো কি করে? না আমি বাবাকে ঠকাচ্ছে, আমি দেবী মাকে ঠকাচ্ছে, এটা কিছুতেই হতে পারে না, আমি ওদেরকে ঠকাতে পারি না। সবাই এই বিয়েটাকে একটা মিথ্যে বিয়ে বলে মেনে নিয়েছে, তাহলে আমি কেন মানতে পারছি না? আমিও মানব বাবাকে তার কন্যাদানের অধিকার দেওয়ার জন্য, তার সামনে তার আশীর্বাদ নিয়ে আমি সত্যিকারের বিয়ে করব। কুসুম তারপরে যখন সিঁদুর মুছবে তখনই ওর দেবীমার কথা মনে পড়ে। বলছে দেবীমা তো বলেন যে সদবা মেয়ের জন্য সিঁদুর হলো গর্ব, তার অলঙ্কার। কুসুম আবার আয়না দিয়ে দেখায়, বলছে আমি তো এই সিঁদুর উঠানোর কত চেষ্টা করলাম, তাও তো উঠল না, তাহলে ঠাকুরেরও কি একই ইচ্ছে? গ্রামের ঠাকুর মশাই তো বলেছিলেন আজই নাকি আমার বিয়ের শুভ দিন। কুসুম সিঁদুরের কঠোরটা হাতে নিয়ে বলছে ছোট সাহেবকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে মেনে নিয়েছি, উনি আমার স্মৃতিতে সিঁদুর পড়েছে, এই সিঁদুর আমি মুছব না। পরের দিন সকালে কুসুম ওর মায়ের ছবির দিকে তাকিয়ে ওর মাকে বলছে আমি আমার নতুন পরিচয় সবার থেকে আড়াল করেছি।
শুধু তোমার থেকে করিনি, কারণ আমি বিশ্বাস করি যে তুমি আমার সবসময় সাথে আছো। আর কেউ না জানলেও তুমি সবটা জানো মা। তুমি আমার বিয়ে নিয়ে মানত করেছিলে না, আমার বিয়ে তোমার স্বপ্ন ছিল। এখন আমি বিবাহিত মা, এখন আমি তোমার মতোই। আর তুমি যেমন মৃত্যুর আগে পর্যন্ত সকালে সিঁদিতে সিঁদুর পরতে, আমিও তাই করব। শতবার এই চিহ্নকে আমি সম্মান দেব মা। তুমি আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন আমার এই নতুন পরিচয়ের সম্মানটা দিতে পারি, এই নতুন পরিচয়ের মর্যাদা আমি যেন রাখতে পারি মা। আড়াল থেকে হলেও আমি যেন স্ত্রীর দায়িত্ব পালন করতে পারি। অপরদিকে ঈশান আয়ুষের ঘরে যায়, আসে গিয়ে বলছে, কালকে রাত্রে জাদুঘরকে দেখার পর আমার কিন্তু খুব এবার টেনশন হচ্ছে ভাইদা। আয়ুষ বলছে, কি বলছে কুসুম? ঈশান বলছে, কনস্ট্যান্টলি নিজেকে দায়ী করে যাচ্ছে। ওর মতে কালকে শুটে রাতুল্লাহ না থাকা, তোর ওর পাশে বসা, এই সবটার জন্য দায়ী নাকি ও। আয়েশ বলছে, কিন্তু এই সিদ্ধান্তটা তো আমাদের ছিল। ঈশান বলছে, হ্যাঁ সেটাই তো, কিন্তু ওকে বোঝাবেটাকে? ওর মতে ওর জন্য তোকে সাফার করতে হচ্ছে, মাকে মিথ্যে বলতে হচ্ছে। আয়েশ বলছে, আমরা তো মাকে সব সত্যিটা বলতে চেয়েছিলাম, কিন্তু কাকিমণি তো সবটা ঘেটে দিল। ঈশান বলছে, কিন্তু ভাইদা আমাদের মাকে ইমিডিয়েটলি সবকিছু বলার দরকার। আমাদের একটা ভুলের জন্য জাদুগার নিজের সঙ্গে লড়ছে। আইস বলছে, আমি ওর মনের কথা বুঝতে পারছি ঈশান। আসলে ও মায়ের থেকে কোন কথা কিছুই আড়াল করতে চায় না, ও মাকে প্রচণ্ড ভালোবাসে। ঈশান বলছে, হ্যাঁ ভাইদা, কাল রাতে ভাগ্যে স্বামী ওকে সময় মতো আটকালাম। আয়েশ বলছে, হ্যাঁ এটা তুই একদম ঠিক করেছিস, কারণ অন্যের থেকে যদি মা জানতো তাহলে ভীষণ কষ্ট পেত। তার থেকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব মায়ের কাছে গিয়ে সবটা ঠিকঠাকভাবে বলতে হবে, যাতে মা ভুল না বোঝে। ঈশান বলছে, এখন ওর মাথাতে শুধু এসবই আসছে চলছে, কদিন পর ওর বিয়ে, এখন চোখ টোক ফুলিয়ে একেবারে বসে আছে, কান্নাকাটি করে। আমার ওর জন্য খুব খারাপ লাগছে রে ভাইদা। ভাইদা তুই একটা কাজ করো না, তুই একটু কুসুমের সঙ্গে কথা বল না, দেখ না যদি একটুও শান্ত হয়। আইস বলছে, কুসুম আমাদের কাছে খুব স্পেশাল ঈশান, আমি ওকে এক মুহূর্তের জন্যও কষ্ট পেতে দেব না। আমি আজকেই মায়ের সাথে গিয়ে কথা বলবো, আর একটা রাতের জন্যও কুসুমকে কষ্টে থাকতে হবে না। এখানে তো ওর কোন ভুলই ছিল না, ও তো রাতুলের আশা এখানে এসেছে ছিল। ইভেন রাতুলের জায়গায় কিন্তু ও আমাকে দেখতে পেয়ে শোকড হয়েছিল। তারপরেও কিন্তু ও আমাদের কোম্পানির মানসম্মানের কথা ভেবে ওই শুটে বসে গিয়েছিল। এখানেও তারপরেও কেন নিজেকে দোষারোপ করছে? আচ্ছা আমরা যদি সবকিছু ভালো করে বুঝিয়ে মাকে বলি ওখানে কি প্রবলেমটা হচ্ছিল, তাহলে মা নিশ্চয়ই বুঝতে পারবে বল। ঈশান বলছে, হ্যাঁ ভাই দায় বলছে, তাহলে এক্ষুনি চল আমরা মায়ের সাথে গিয়ে কথা বলি। অপরদিকে কুসুম তো লুকিয়ে লুকিয়ে আয়নার সামনে সিঁদুরটা পরে পরে বলছে, সদবার এই চিহ্ন কেউ দেখতে পাবে না মা। কুসুম আবার তো চুলটাকে অন্যভাবে বেঁধে নেয় যাতে কেউ না দেখতে পায়।
অপরদিকে ঈশানরা যায় দেবী মাকে সবকিছু বলতে, কিন্তু দেবী মা তো রাতুলকে আসতে দেখে আয়ুষ ঈশানের কোন কথাই শোনে না। রাতুলের বিয়ের কথা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ওখানে তো কুসুমও আসে। রাতুল কুসুমের কানে কানে বলছে, আমাদের বিয়ের সানায় কিন্তু বেজে উঠেছে। তখন কুসুম মনে মনে বলছে, আমি তো অন্যজনের এখন স্ত্রী হয়েছি, আপনাকে আমি কোন মতেই বিয়ে করতে পারবো না। এদিকে আয়ুষ ঠিক করে যে রাতুল আর কুসুমের বিয়ে হয়ে যাওয়ার পরক্ষণেই সঙ্গে সঙ্গে দেবী মাইকেও সব সত্যি জানিয়ে দেবে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।